সারা দেশে চিকিৎসকদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি রাত আটটা পর্যন্ত শিথিল থাকায় জরুরি সেবা দিচ্ছেন চিকিৎসকরা। পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করার শর্তে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ওয়ার্ডে চিকিৎসা দেওয়া হচ্ছে। এখনকার অবস্থা জানতে জান্নাতুল বাকি কেকার কাছে যাচ্ছি, তিনি ঢাকা মেডিকেলে আছেন। কেকা, ঢাকা মেডিকেলের সবশেষ কি পরিস্থিতি?
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
হৃদয়, আপনি ঠিক বলেছেন যে গত রাত থেকে জরুরি সেবা চালু হয়েছে। আজকে সকাল থেকে মোটামুটি আমরা দেখেছি যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যে জরুরি বিভাগ চত্বর রয়েছে সেই চত্বরে কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে, যেগুলো আমি আগের বুলেটিনে দেখিয়েছি। এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের প্রশাসনিক ভবনের সাথেই যে কনফারেন্স, সেই লবিতে দাঁড়িয়ে রয়েছি। কারণ এখানে পেছনে কনফারেন্স রুমে কিন্তু যে চিকিৎসকরা বা কর্ম ইয়ে করছেন, আন্দোলন বা দাবি দাবা জানিয়েছেন, সেই চিকিৎসকরা কিন্তু মিটিং করছেন, তাদের যে কোনো সময় ব্রিফ করার কথা রয়েছে। তো পরিস্থিতি যেটা দেখেছি যে জরুরি বিভাগের সামনে প্রচণ্ড রোগীর চাপ আছে এবং যথারীতি আপনি জানেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু রোগীর চাপ অনেক বেশি থাকে। গড়ে সাধারণ দিনেই কিন্তু জরুরি বিভাগে রোগী আসে এক হাজার থেকে প্রায় পনেরোশো ষোলোশো এবং বহির্বিভাগে কিন্তু দুই হাজারের মতো রোগী প্রতিদিন কিন্তু চিকিৎসার জন্য আসে। সব মিলিয়ে জরুরি বিভাগে যদি এখন সেবা চলছে, বহির্বিভাগে বন্ধ রয়েছে, সুতরাং জরুরি বিভাগেও কিন্তু যেই বহির্বিভাগের রোগীরা কিন্তু যাচ্ছেন। এবং এখানে একটা বিষয় একটু বারবার বলে রাখছি, বারবারই বলছি আমি কথাটা, সেটা হলো যে জরুরি সেবা বলতে বোঝাচ্ছেন কিন্তু খুবই জরুরি, যেটা হলো স্ট্রোক, হার্ট অ্যাটাক, সড়ক দুর্ঘটনাজনিত ঘটনা, তারপরে হচ্ছে বিষ পান, ফাঁসি, তারপরে ডেলিভারির মতো যে জটিলতাগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু মানুষ আসলে সেগুলোর ট্রিটমেন্ট কিন্তু জরুরি সেবার আওতায় হিসেবে অগ্রাধিকার পাচ্ছে এবং নারী, শিশু, সত্তর ঊর্ধ্ব পুরুষ তারা অগ্রাধিকার পাচ্ছেন। কিন্তু বাকি কিন্তু অনেকেই রয়েছে যারা সত্তর বছর বয়স আর বা তার চেয়ে কম বেশি কিন্তু দূর দূরান্ত থেকে এসছেন, তারা কিন্তু দেখা গেল যে চর্মজনিত বিভিন্ন সমস্যা নিয়ে এসছেন, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, এরকম নানান সমস্যা নিয়ে দূর দূরান্ত থেকে আসছেন। আমার সামনে ক্যামেরায় অনেকেই কথা বলেছেন যে তারা দূর দূরান্ত থেকে আসছেন, কিন্তু যেহেতু জরুরি সেবার আওতায় এখন যে বিশেষ করে সেবা চলছে সেখানে কিন্তু তাদের অনেকেই না পাওয়ার কথা বলেছেন। এটি একটি দিক। আর আমাদের একটা জানার বিষয় ছিল যে ইনডোর বলতে বহির্বিভাগ না, মানে অন্তর্বিভাগে হাসপাতালের মধ্যে যে সাড়ে চার হাজার প্রায় রোগী ভর্তি থাকে হাসপাতালের ভেতরে, সেই রোগীদের ট্রিটমেন্ট পাওয়াটা কতটুকু হয়েছে, সেই ক্ষেত্রে আমরা স্বজনদের সাথে কথা বলেছি, বিভিন্ন জনের সাথে কথা বলেছি, তারা অনেকেই বলেছে যে রাউন্ড রুটি রুটিন বা রাউন্ড যে ওয়ার্ক হয়, যেটা সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ডাক্তাররা বিভিন্ন ওয়ার্ডে রাউন্ড দেন, রুগী দেখেন, সেটা কিন্তু হয়েছে। সব মিলিয়ে এটা একটা আশার ব্যাপার। কিন্তু বহির্বিভাগ বন্ধ থাকার কারণে জরুরি বিভাগে কিন্তু চাপ পড়েছে, এটা একদমই একদম দেখার মতো বিষয় বা চোখে দেখা যাচ্ছে। আর কিছু মানে বারোটার পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামান উনি আমাদের সাথে কথা বলেছিলেন। তিনি বলছেন যে রাত আটটা পর্যন্ত জরুরি সেবা দেওয়ার যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা নিয়ে কিন্তু কিন্তু আপনার হচ্ছে তারা প্রত্যাশা করছেন যেহেতু চারটি দাবির দুইটি দাবি পূরণ হয়ে গেছে, বাকি দুইটি দাবি সময় সাপেক্ষ। তাদের প্রত্যাশা ডাক্তাররা কর্মসূচি প্রত্যাহার করলেই বহির্বিভাগ সহ রুটিন সমস্ত ওয়ার্ড চালু হবে, রোগীদের দুর্ভোগ কমে আসবে, সেটা কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের আশা।